স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র। আজকে এই যে মুক্তিযোদ্ধারা বসে আছেন, অনেকে লাঠি ভর করে আসছেন, অনেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছেন। নির্বাচন নিয়ে কতিপয় ব্যক্তি, কতিপয় দল দেশের ভিতর থেকে এবং বাইরে থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে যাতে নস্যাৎ করা যায়। এই ষড়যন্ত্র যদি কেউ রুখে দিতে পারে, এই ষড়যন্ত্র মাধ্যমে যদি নির্বাচন রুখে দেয়, তাহলে এই দেশের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। সুতরাং যেই মুক্তিযোদ্ধারা ৭১ সনে জীবন বাজি রেখে পাশের ব্যক্তি শহীদ হয়েছে দেখেও এগিয়ে গেছে, সেই মুক্তিযোদ্ধাদের আজকে শপথ নিতে হবে, কোনোভাবেই কোনো শক্তি যেন এই গণতন্ত্র রুখতে না পারে। কয়েকটি এজেন্সি, কয়েকটি তথাকথিত দল আমাদেরকে নানানভাবে বাধাগ্রস্ত করছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধভাবে আবার সেই ৭১-এর মতো, আবার সেই ৭ই নভেম্বরের মতো জেগে উঠবে এবং গণতন্ত্রকে পুনরুদ্ধার করবে।